আসসালামু আলাইকুম, তো সবাই কেমন আছেন? আজকে Billal Enterprise থেকে এত সুন্দর কিছু ব্লকের ড্রেস নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন, স্পেশাল কিছু ব্লকের ড্রেস পাবেন নামমাত্র দামে। তো যারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আজকে কালার কম্বিনেশনগুলি পাবেন, সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনগুলি খুব ভালো। এটা কিন্তু ফাইনালি ড্রেসের লুকটা পাবেন। ঘরে বসে আপনি এত সুন্দর একটা ড্রেস উপভোগ করেন। এটা হচ্ছে ব্লকের ড্রেস, কালার চারটা কালার কিন্তু ফেভারিট কালার। ড্রেসের ব্যাক সাইডটা হবে খুবই ভালো। যারা হচ্ছে শোরুমে আসবেন, অনলাইনের মাধ্যমে নেবেন, স্লিভের পার্টটা এটা হবে। ড্রেসের সাথে কিন্তু হচ্ছে ম্যাচিং কিন্তু হচ্ছে মাল্টির মধ্যে কিন্তু রয়েছে কি প্যান্টের কাপড়। আর একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে যে ভাইয়া ওড়নাটার মধ্যে। আমার লক্ষ্মী আপুরা অনেকেই কিন্তু হচ্ছে যে ওড়নাটা খুব ভালো লাগে। তারপরে টার্সেল করা এখানে পাবেন, আলাদা পাইপিং করা পাবেন। ড্রেসের সাথে ডিজাইনটা দেখেন, এই হচ্ছে ব্লকের ড্রেস। ফাইনালি ফুলফিল ড্রেসের লুক পাবেন। এটা স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলবেন। ফাইনালি এটা কিন্তু হচ্ছে অরেঞ্জ কালার, খুবই ভালো একটা কালার পাবেন, ডিজাইন পাবেন একেবারে ডিফারেন্ট। এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইস। মাশাআল্লাহ, নিত্য নতুন ব্লকগুলি আসলেই কিন্তু ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে। স্লিভের পার্টটা হবে এটা, ড্রেসের সাথে খুব ভালো একটা স্লিভের পার্ট, প্যান্টের কাপড়টা খুব ভালো একটা প্যান্টের কাপড়। আর ড্রেসের যে আকর্ষণ ক্যামেরাতে কিন্তু খুব ভালো লাগে হচ্ছে আমার বোনদের জন্য। এই যে ব্লু কালারটা খুব ভালো লাগে, এটা কিন্তু হচ্ছে পারফেক্ট হবে। যারা শোরুমে আসতেছেন চলে আসেন, পছন্দের কালেকশনগুলি নিয়ে যান। কালারটা কিন্তু শাইনিংটা খুব ভালো একটা শাইনিং। ফাইনালি এটা কিন্তু হচ্ছে কাঠালি কালার। দেখা গেছে অনেক আপুরা একটু হলুদের প্রোগ্রামে যাবেন, তারপর উজ্জ্বলতার হচ্ছে কালারটা হচ্ছে মাস্টার কাঠালি কালার। এটা সব বয়সী আপুরাই কিন্তু পরার সুযোগ আছে। নিচের প্যানেলটা দেখেন, খুব ভালো লাগবে। আর এই ড্রেসের সাথে খুব ভালো কি থাকবে, একটা কিন্তু হচ্ছে প্যান্টে কাপড় পাবেন, তারপরে স্লিভে পার্টও পেয়ে যাবেন। এটা যেমন হচ্ছে প্যান্টে কাপড়, খুব ভালো একটা প্যান্টে কাপড়। ড্রেসের সাথে খুব ভালো একটা কি থাকবে, ওড়না চলে আসবে, স্লিভে পার্টও চলে আসবে। Same price. ড্রেসের সাথে ওড়নাটা দেখেন, এই হচ্ছে ড্রেসের ওড়নাটা পাবেন। কালার কন্ট্রাস্টটা একটু খেয়াল রাখবেন যে কেমন কালার কন্ট্রাস্ট দিয়েছে। তো আশা করি যারা ভিডিওগুলি দেখেন, আমাদের Facebook পেজ রয়েছে বিলাল এন্টারপ্রাইজের, আমাদের Facebook পেজও চলে আসতে পারেন পছন্দের কিছু কালেকশন নেওয়ার জন্য। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালারটা পাবেন। ড্রেসের ডিজাইন দেখেন, নেকের পোর্শনটা দেখেন সম্পূর্ণ, এগুলো হ্যান্ড প্রিন্ট ব্লক করা, ম্যাচিংয়ের মধ্যে ব্লক, নিচে প্যানেলও ব্লক করা, খুব ভালো লাগবে। ড্রেসের সাথে ওড়নাটা দেখেন খুবই পারফেক্ট। এটা হচ্ছে স্লিভের পার্ট হবে। প্যান্টের কাপড় সেটাও কিন্তু হচ্ছে অনেক ভালো একটা প্যান্টের কাপড়, হচ্ছে প্যান্টের কাপড়। ড্রেসের সাথে খুব ভালো একটা জলপাই কালার কম্বিনেশন কিন্তু ড্রেসের দোপাট্টাতে রয়েছে।
এই হচ্ছে কালার কম্বিনেশনটা। আশা করি যারা আজকে ব্লকের ড্রেসগুলি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম হাজারো সুন্দর কিছু ড্রেস পাবেন। আমাদের Facebook পেজে চলে আসবেন, Billal enterprise Facebook page, মাত্র 750 টাকায় ব্লকের ড্রেস। ইউটিউব চ্যানেলও কিন্তু হচ্ছে Billal Enterprise. তো সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, একটু ফলো দিয়ে রাখবেন, আর নিত্য নতুন ড্রেসগুলি সবাই উপভোগ করতে পারবেন।